হ্যালো বন্ধুরা, আমি আজকের থেকে ইউটিউব ব্লগ শুরু করলাম। তো আমি আজকে পিঠে বানানোর রেসিপিগুলো নিয়ে আসছি। কি কি পিঠে করব তোমরা দেখতে থাকো, আর কয় রকমের করব দেখতে থাকো। তো বন্ধুরা, আমি এখানে বিউলির ডাল ভিজিয়ে রেখেছিলাম, চার ঘন্টা ভিজিয়ে রেখেছিলাম বিউলির ডাল। তো বিউলির ডালগুলো নিয়েছি, আর মৌরি নিয়েছি এক চামচ, দেড়শো গ্রাম বিউলির ডাল, এক চামচ মৌরি আর এক চামচের একটু কম লবণ দিয়ে মিক্সচারে গুলিয়ে নিয়ে এসেছি অল্প জল দিয়ে। আর এখন দশ মিনিট ধরে এরকম করে ফাটাতে হবে যাতে এর ভিতর দিয়ে হাওয়া বেরিয়ে যায়। আমি আজকে রস বড়া করব, বিউলির ডাল দিয়ে রস বড়া, আর করব পুলি পিঠে করব, চুষির পায়েস করব। তো বন্ধুরা, এই যে আমি পুলি পিঠে করছি, আর এখানে চুষির মা কতক্ষণ কেটে রেখেছে, আমি এখন করবো বাকিটা। আর এইভাবে ম্যাশিংয়ের দ্বারা করছি, বেশ ভালো তাড়াতাড়ি হচ্ছে।
তেল কতটা দেবো তা কিছু জানা নেই, তাই তো?
রস বড়া হয়ে গেছে, আর এখানে চুষি কাটছি, এরকম করে চুষি কাটছি। আর এখানে দুধ জাল হচ্ছে। পুলি আর চুষি, এটা আমার শ্বশুর এখন খেতে দেবো, দেখি খেয়ে কি বলে। ও ভালো লেগেছে বাবা? ও মা ভালো লাগছে? এ ভালো লাগছে গো, কতটা ভালো লাগছে? বন্ধুরা, আজকের মতন ভিডিও এই অবধি। তো লাইক কমেন্ট সাবস্ক্রাইব করে দিও, পাশে থেকো। আর পরের ভিডিও খুব শিগগিরই আসছে।